সাইদান সোলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পক্ষীকুল মৎস্যকুল মানবকুল জিনকুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউর ডিউটি ম্যান ইটস নট ইউর জব সোলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সুলাইমান বললেন আল্লাহ লেট মি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশাহ আমার বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি একবালা বেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত সোলাইমান আলাই সাল্লাম ও জোরাজুরি করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সোলাইমান নবীও ছাড়েন না পরে সোলাইমান আলাহি সাল্লামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সৈয়দিনা সুলাইমান সালামের অনুসারী ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের বাদশারে বললো জিনের বাদশা আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্নাবান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইদানা সালাইমান সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো বললেন রান্না করতে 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 থাকো বিশাল রান্নার স্তূপ খিচুড়ির স্তূপ পোলাও এর স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের কোরমার স্তূপ সব কিছুর মাছ মাংস এনে স্তূপ করা হলো চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সৈয়দিনা সালাইমান আলহ ইসালাম উদ্বোধনী ভাষণ দিবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এটা তো গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনারা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এদিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দা মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে বলল আমি লাইন মানি না কি মানি না তুমি তোমার উদ্বোধনী বক্তব্যে বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইম মানি না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানি না খাবার দাও সেদিনের সোলাইমান আলাইহিসাল্লাম বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সেহেদিনের সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমি মাছ বলে আমি লাইন মানি না আমার পেটের ভেতরে এত ক্ষুধা খুদার জ্বালায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান খানায় এসে খাবারের অভাবে আমি যদি তিমি মাছ মারা যায় কেয়ামতের দিন আল্লাহ তোমারে সারবে না রে সোলাইমান সোলাইমান আলাইসাল্লাম পড়ে গেছে বিপদে আই হ্যাশলি সমস্যা ব্যাড রেকর্ড হয়ে যাবে ঠিক কি না তো উনিও লাইন মেইনটেইন করতে বলতেছেন তুমি মাছো লাইন মানবে না বেলাইন কিছু লোক আছে এরকম পুলিশ দাঁড়ায় আছে র‍্যাব দাঁড়ায় আছে ওর মধ্যে বেলাইন করে ফলায় আছে না নাই তেমি মাছ বলে আমি লাইন টাইন মানিনা তো সুলাইমান আলাইহিসসালাম বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইটার জন্য বেলাইন উনি ঘোষণা দিলেন যাও এটারে খাবার দাও তো তিমি মাছ বললো সোলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিনদেরকে বল খাবার ঢুকিয়ে দিতে যতক্ষণ না আমার পেট ভরবে আমি হা করে থাকবো চিল্লাইকোনা ল হাকবার সাইদানা সলাইমান আহিসাল্লাম ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রোস্ট যদি ঢুকিয়ে দিই তাইলেই তো শেষ কেল্লা ফতে ঠিক কি না সাইদানা সোলাইমান বললেন যাও আফ্রিকার জঙ্গলের যে গরুগুলো রোস্ট করেছ একটা রোস্ট এই তিমি মাছের পেটের ভেতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকিয়ে দিছে ওইটা হা করেই আছে সেদিন সোলাইমান বলেন কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরে দেয়া হলো ওটা হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেওয়া হলো বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আছে আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আছে আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকায় দাও ঢুকায় দিতেছে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুমান না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগল এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ দশ কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটার শেষ এখনও তিমি মাছের মুখ হা করা আছে না নাই সায়েদনা সুলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লার ডেকে বললেন মাবুদ আমি বুঝতে পারি নাই আসলে রিজিক দেয়ার মালিক আমরানা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনিকে তেমি মাছ ডেকে বলে ও সোলাইমান প্রতিদিন রব্বুল এলামিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবারগুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছ সোলাইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমান হয় নাই